তত্ত্বাবধায়ক সরকার আমাদের আন্দোলনের ফসল। আমরা মনে করি এই সরকার যদি দায়িত্ব অবহেলা করেন তার পরিণাম ভয়াবহ অবস্থা হবে এবং এই অবস্থার জন্য দায়িত্ব সরকারকে নিতে হবে। আপনার কাজ একটা নির্বাচন করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সেই নির্বাচন থেকে আজকে আবল তাবল কথা বলছেন। আপনার উপদেষ্টারা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে কথা বলছে। আমরা বলতে চাই পরিষ্কার ভাষায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পঞ্চাশ লক্ষ লোকের উপর কেস, পঞ্চাশ লক্ষ লোক এই ষোলো বছরে জেলে কারাগারে গেছে। আমি মেহরবানি করে অনুরোধ করব, আমাদেরকে আর রাজপথে নামায় না ভোটের জন্যে। এদেশের সতেরো বছর মানুষ অনেক রক্ত দিয়েছে, প্রাণ হয়েছে। এই ভোটের আন্দোলনকে কেন্দ্র করে আমরা চাই শান্তিভাবে একটা নির্বাচন আপনারা দেন। আপনাদের দায়িত্ব বৈষম্য দূর করার চেষ্টা করছেন, আপনারা পারবেন না। একটা নির্বাচন সরকার দায়িত্ব নিলেই এটা সম্ভব। আর যদি আবল তাবল কথা বলেন, অনেক বন্ধুরা বলে গেছেন স্থানীয় সরকার, স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দায়িত্ব আপনার না, নির্বাচন দিবেন, নির্বাচন সরকার যে নির্বাচিত হবে সেই সরকার এসে ভোট দিবে। আমি একটা কথা বলতে চাই, রাজশাহীর মানুষ, রাজশাহী জেলায় তেইশটা ইউনিটের ছয়টা সিট আছে, আপনারা সবাই উপস্থিত আছেন। এই ছয়টা সিটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি পাস করবে না পাস করবে না বলেন? অতীতে এই রাজশাহী যত আজকে ধর্ম ব্যবসায়িকেরা যতই আইতারা পাইতারা করেন, কোনো কাজ হবে না। জামানতের টাকা ফেরত পাননি আপনারা। অতীতের ইতিহাস দেখেন, আপনাদের ভোট বাড়েনি। আপনারা যেভাবে চলছেন সব জায়গায় আমরা দেখছি বালুরঘাট, পুখের সমস্ত কিছু দখলবাজি আপনারা করছেন। তারপরেও বলছেন ইসলামকে রক্ষা করতে হবে, লুটপাট করার জন্য। আরে মিয়া, এ দেশে ধর্মনিরপেক্ষতা কায়েম করেছিল মুজিবুর রহমান সাহেব, আর জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসার পর ইসলামী মূল্যবোধ এবং মহান সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব লিখেছিলেন।
আপনারা কি করেছেন? আপনারা যদি বলেন কোরআনের আইন চালু করতে হবে, তাহলে আপনারা বলেন না কেন সংবিধান বাতিল করতে হবে? এই কথাটা বলেন না কেন? এখানে এই ধাপ্পাবাজি আপনাদের, এখানে চালাকি। সংবিধান বাতিল করার কথা বলেন, আন্দোলন করেন, সেই জায়গার থেকে আপনারা পিছিয়ে হেঁটে আজকে কথা বলছেন কোরআনের আইন চালু করবেন, ওদিকে আপনারা লুটপাট লুট তারাজ করছেন, পুকুর দখল করছেন, বালুরঘাট দখল করছেন। এটাই হলো আপনাদের ইতিহাস। আমি বক্তব্য দিব না। আমাদের যে বক্তা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বক্তা ফজলুর ভাই, আমরা অনুরোধ করবো এখানে ওখানে আপনারা জেলার লোক অনেকে আসেন, আপনারা সব চলে আসেন। উনি এখন বক্তৃতা দিবে, সময়ও নাই। উনি একটা ভালো বক্তা, আমরা যতটুকু জানি ওনার বক্তব্য আপনারা শুনবেন। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।